আসসালামু আলাইকুম দর্শক, আজকে গিয়েছিলাম একটা মিলন মেলার অনুষ্ঠানে। সোনালী ব্যাংকের রিটায়ার্ডপ্রাপ্ত যারা আছেন তাদের মিলন মেলা 2024 অনুষ্ঠানটি হয়েছে, ওখানে গিয়েছি।
সমিতির পক্ষ থেকে
ভালোই লাগলো ওখানে গিয়ে। অনেকগুলো বয়স্ক লোক দেখতে পারলাম আজকে, দেখে নিজের মনটাকে ভালো লাগলো আর কি, নিজের মনের। প্রথমে শুনবো জাতীয় সঙ্গীত।
আমাদের কখনো কোনো কাজে আমাদের লাগাতে পারে, আমরা তাদেরকে স্বাগত জানাবো।
এখানে প্রায় 500-র মতো মুরব্বিয়ান আছে, 50-এর উপরে বয়স এদের।
আমরা যার যার অবস্থান থেকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে সোনালী ব্যাংককে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সকল সময় প্রস্তুত।
ভালো লাগলো আসলে অনেক, বলে বোঝানো যাবে না। এরা সবাই রিটায়ার্ডপ্রাপ্ত সোনালী ব্যাংকের কর্মকর্তা।
একটি সুসজ্জিত অফিস কক্ষ বরাদ্দ করে অবসরপ্রাপ্তদের বসার সুব্যবস্থা করে দেওয়ার বিনীত আবেদন করছি।
চলুন তাদের কিছু কথা শুনি।
আজকে সেই সোনালী ব্যাংকটা মহা ময়ূর পরিণত হয়েছে। সব কিছুর পেছনেই কিন্তু আপনার অবদান। এবং আজকে আমার এত ভালো লাগছে যে অবসর জীবনে অনেকে অনেক আগেই অবসর করে গেছেন। যেমন আমি পাশে আমার মনে সভাপতি সাহেবকে জিজ্ঞেস করছিলাম যে আপনি কবে, উনি মনে মোস্ট প্রবাবলি বললো 2011-তে।
প্রাপ্ত কর্মকর্তারা সেদিন বিশাল এক অনুষ্ঠান করে একটি বড় আয়োজন করেছে।
দেখুন সবার বয়স 50-এর উপরে। এদের দেখলে ভালো লাগে মনটা আসলে।
আমরা ঢাকার পক্ষ থেকে রাজশাহী।
আয়োজনে এরা ছিলেন প্রধান অতিথি হিসেবে।
অভিভূত হয়েছে। কয়েকটা কারণে আমি খুবই অভিভূত হয়েছি, আশ্চর্যান্বিত হয়েছি যে অবসর প্রাপ্ত হয়ে এত সুন্দরভাবে সোনালী ব্যাংকের কর্মকর্তারা সুশৃঙ্খলভাবে এত সুন্দর একটা অনুষ্ঠান করে, তারা নিজেদের মধ্যে আন্তরিকতা বজায় রাখার জন্য, বন্ধনকে টিকে রাখার জন্য।
আবাদান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ।
লাঠি ভর দিয়ে দিয়ে এসেছে অনেকে। অনেকে চোখে কম দেখেন, কানে কম শোনেন, তবু এসেছে।
মহান আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বলেছেন।
করে যাচ্ছি আমাদের বর্তমান এমডি এবং আমাদের দুজন প্রাক্তন এমডি আছেন এবং আমাদের অন্যান্য ডাইরেক্টর আছে মঞ্চে এবং কল্যাণ সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক আছে। সভাপতি মহোদয়ের একটা মিসহ্যাপের কারণে আসতে পারেননি, এটুকু আমরা সভাপতি আছেন, সাধারণ সম্পাদক, মহাসচিব আসতে পারেননি, সরি। আর আমার সুপ্রিয় অবসরপ্রাপ্ত সোনালী ব্যাংকের সোনালী কর্মকর্তাবৃন্দ, আপনারা আসলে সোনালী ব্যাংকের ওই যে মাছের রাজা যেমন ইলিশ বলে, ব্যাংকের রাজাও সোনালী। হ্যাঁ, তো এটা আমি নিজেও ফিল করি। যখন আমি সোনালী ব্যাংকের চেয়ারম্যান হয়েছি তখনই মনে করেছি যে আচ্ছা, অন্য অগ্রণী জনতা তো হইতে পারতো, তো সোনালী তো হয়েছি, মনে হচ্ছে যে একটু বেটার ফিল করছিলাম। তো হ্যাঁ, কারণ আগেও ছিলাম। আর সোনালী ব্যাংক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মধ্যে সবচেয়ে বৃহৎ ব্যাংক, এবং সোনালী ব্যাংক শুধু ব্যাংক না, এটা একটা পাবলিক সার্ভিস ইউনিট। একজন যে সরকারি কর্মকর্তার কথা বললেন না, সোনালী ব্যাংকের অফিসাররা ব্যাংকার আর সরকারি কর্মকর্তার হাইব্রিড। 30 বছর আগে চেক একটা দিয়েছি ব্যাংকে, সোনালী ব্যাংকের কাউন্টারে, ওই চেকটা লেজারে পোস্টিং দেওয়ার জন্য দুইজন যাচ্ছে। তো হঠাৎ করে মনে হলো যে একটা চেক, হালকা চেক, এটা পোস্টিং দেওয়ার জন্য দুজন যাচ্ছে কেন? তাকিয়ে রইলাম, লেজার বুক যেখানে আছে ওইখানে দুইজন না গেলে ওই লেজার পেজ, অ্যাকাউন্টের পেজ এটা খুলতে পারবে না, কারণ এত মোটা লেজার, একজন এভাবে ধরবে আর একজন উল্টাবে, উল্টে আর ওই অ্যাকাউন্টের ওখানে পোস্টিং দিবে। নিশ্চয়ই আপনাদের এগুলো মনে আছে। বলতে গেলে মানে আপনারা যে লেবার দিয়েছেন, আপনারা ওইটার বেনিফিট এখন আস্তে আস্তে এরা ভোগ করছে। আজকে ব্যাংকের বিভিন্ন রকমের ইয়ে হচ্ছে, আর আপনারা আপনাদের এটা একটা অ্যাডভোকেসি গ্রুপ বা কি বলবো, যাতে আপনারা একটা গ্রুপ হিসেবে এমনভাবে কাজ করবেন, আপনারাও আমাদেরকে হেল্প করবেন বিভিন্ন সময় ফিডব্যাক দিয়ে। এমডি মহোদয় বলেছে, এটা আমি আশ্বস্ত হয়েছি। অবসরপ্রাপ্তদের জন্য উনি একজন ডিএমডিকে দায়িত্ব দিয়েছেন, এটা খুব আমি আগে জানি নাই, যদিও বা আমিও এক সময় বলেছিলাম, তো এটা করেছে। এরকম আর কি কি করতে হবে, আমাদের হুইসেল ব্লোয়ার একটা সিস্টেম করা হয়েছে।
একটা মেডিকেল ভাতা পর্যন্ত পাচ্ছেন না। তবে আমরা ম্যানেজমেন্টের কাছে দাবি করেছি যেভাবে হোক তাদের সহযোগিতা নিয়ে আমরা যাতে সিবিএফদের এই দাবিটা আদায় করতে পারি সে ব্যাপারে ম্যানেজমেন্টের সাথে সহযোগিতার মাধ্যমে আমরা চেষ্টা করব। আরেকটা ব্যাপার ধরেন বলা যায়, আমরা সোনালী ব্যাংকের চাকরি করেছি, আপনারা জানেন, আমার চেয়ারম্যান সাহেব স্বীকার করেছেন, সেই জন্য ধন্যবাদ জানাই যে আমরা হারিকেন জ্বালিয়ে কাজ করেছি, ব্যালেন্স মিলাইছি, রাত্র পর্যন্ত কাজ করছি, সেই কাজের ফল আজকে সোনালী ব্যাংকের এক বটবৃক্ষ।